আজকের ভিডিওটিতে আপনারা দেখতেই পাচ্ছেন সুপার কড়াই, কাস্টিং কড়াই, ডিস্কো কড়াই, হাঁড়ি পাতিল, কলসি, সরা, তাওয়া, টিফিন কারি, বাটি সহ অন্যান্য অনেক ধরনের স্টিলের প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো ক্রুকারিজের স্টিলের যে প্রোডাক্টগুলো রয়েছে আপনারা কিন্তু সরাসরি নলগোলা থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি কিনতে পারবেন। এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, আর আপনারা চাইলে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই আপনার আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন এবং প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে আপনাদের যে দোকান থেকে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টস করে জানালে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং একই নামে আমার একটি পেজ রয়েছে, চাইলে আপনারা পেজটি ফলো করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দোকানের কি নাম আছে?
আমাদের দোকান নাম হচ্ছে হাজী জাফর অ্যান্ড সন্স। এটা হচ্ছে আপনার মিটফোর্ড নলগোলাতে।
আচ্ছা, এটা হচ্ছে এই যে নলগোলা শাহী মসজিদের একদম সামনে যে দোকানটা, এটা হচ্ছে আপনাদের দোকান।
জি, অপর সাইডে। জি,
আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আপনার কাস্টিং এর যে কড়াইগুলা, তারপর হচ্ছে যে সুপার কড়াই, তারপর হচ্ছে যে সুপার তাওয়া, তারপর হচ্ছে কাস্টিং এর তাওয়া, তারপর হচ্ছে আপনার সিলভার জাত এভরিথিং আইটেমগুলো আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে সিলভারের যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনাদের এখানে পাওয়া যায়।
জি, সিলভারে হচ্ছে আপনার ডিস্কো কড়াই, হাঁড়ি, গামলা, ছেনি, ঢাকনা, এভরিথিং যত মাল আছে আমরা মানে হচ্ছে সব কোয়ালিটির মাল যে আমরা হোলসেলে আর কি বিক্রি করে থাকি।
হ্যাঁ, মোটামুটি সব কোয়ালিটির স্টিলের প্রোডাক্ট। আচ্ছা
আর এমনিতে হচ্ছে যে আমাদের দোকানে যদি কেউ মানে হচ্ছে যে খুচরার জন্য আসে, দেখা যায় টুকিটাকি ফ্যামিলি বাসার জন্য, সেগুলো আমরা মানে হচ্ছে দিয়ে থাকি অনেক সময়, কাস্টমারের উপরে ডিমান্ড করার উপরে দিয়ে থাকি।
আচ্ছা,
আর এমনিতে হচ্ছে যদি কেউ মানে অনলাইনে কেউ যদি অর্ডার করে, সেক্ষেত্রে মানে সেটা যে তার ভাড়া অনুযায়ী আর কি নিম্নে 5 থেকে 4-6 হাজার টাকা মতো প্রোডাক্ট নেয়।
অনলাইনে যদি প্রোডাক্ট নেয়, যদি আচ্ছা, যদি কেউ ট্রান্সপোর্ট খরচ দিয়ে দেয় তাহলে 4-5 হাজার টাকার প্রোডাক্ট হলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, নিয়ে আমরা দিতে পারবো আর কি।
তার যদি পোষায় আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, তার যদি পোষায় তাহলে সেক্ষেত্রে আমরা এই মাল দিতে পারি আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড।
জি জি।
এখানে হচ্ছে দোকানের নাম, লোকেশন দেওয়া আছে এবং উপরে যে নাম্বারটা 016 এবং লাস্টে 75, এই নাম্বারটা হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, যারা প্রোডাক্ট নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনেও আমি দিয়ে দেবো নাম্বারটা। আর প্রোডাক্টগুলোর হচ্ছে পাইকারি দাম আমাদের একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে। হ্যাঁ ভাই, প্রথমে যে আমরা এই বড় কোয়ালিটি সরা দেখতে পেয়েছি, এগুলো কত করে আছে পার পিস?
জি, এগুলো হচ্ছে আপনার কেজি হিসাবে আর কি।
হ্যাঁ, কেজি হিসেবে বিক্রি করেন।
এগুলো হচ্ছে যে এখন 420 টাকা চলে, অনেক সময় দেখা যায় 5-10 টাকা অনেক সময় কমতে পারে আর কি কেজি হিসাবে।
আচ্ছা, এখানে আপনাদের যত প্রোডাক্ট আছে এগুলো হচ্ছে কেজিতে বিক্রি করেন।
সব কেজি, হ্যাঁ, সব কেজি হিসাবে।
আচ্ছা, আর হচ্ছে প্রোডাক্টের দাম 5-10 টাকা হচ্ছে মার্কেট অনুযায়ী আপ ডাউন করে।
হ্যাঁ, ডিপেন্ড করে আর কি, আপ ডাউন করে আর কি।
আচ্ছা, তারপরে এই যে ছোট যে সরাগুলো আছে এগুলো কি পার পিস বিক্রি করেন নাকি এগুলো কেজিতে?
কেজি, সব কেজি হিসাবে।
এগুলো কত করে কেজি আছে?
এটা এখন বর্তমান আছে 420 টাকা।
420 টাকা কেজি। তারপর এখানে আরেকটা আছে, এগুলো কত করে আছে?
সব একই দাম আর কি, একই সাইজের।
এগুলো 420।
জি, এখানে 8-9টা সাইজ আছে আর কি।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন, আচ্ছা, এবার এখানে বিভিন্ন সাইজের কিন্তু সরা আছে। তারপরে এখানে কিন্তু কড়াইয়ের অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে কিসের কড়াই?
এগুলো হচ্ছে কাস্টিং করাই বলে আর কি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সাইজ আছে 0 থেকে 12। বর্তমান রেট আপনার আছে, বর্তমান রেট আছে আপনার 330 টাকা।
আচ্ছা, এগুলোর কেজি কত করে আছে?
আবার অনেক সময় 5-10 টাকা আপ ডাউন করে।
আচ্ছা, এগুলো সেম 330 টাকা কেজি।
না, এটা হচ্ছে একটু দামি মাল, এটা হচ্ছে আপনার একটু আপনার সুপার কোয়ালিটি বলে,
হ্যাঁ, একটু দেখান, ঘুরে দেখান, পিছনটা দেখান একটু। সুপার কোয়ালিটি।
সুপার করে। জি জি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বর্তমানে আমরা 375 বা 380 টাকা এরকম বিক্রি করে থাকি আর কি।
কেজি।
জি, কেজি সব।
আচ্ছা আচ্ছা, ছোটটার এগুলোর কেজিও কি সেম নাকি হচ্ছে সবগুলোর?
এটা হচ্ছে আপনার 330-35 টাকা আর কি, কাস্টিং এ যে কড়াইটা বলি আমরা।
আচ্ছা, এর ভিতরে কতগুলো সাইজ আছে?
এটা থেকে আপনার 0 থেকে 12 পর্যন্ত সাইজ আছে এই রেটের।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এগুলো কত করে কেজি আছে?
এমনিতে বড় সাইজও আছে। এটা হচ্ছে আপনার যে বললাম যে সুপার কড়াই 375।
আচ্ছা, এগুলো সুপার কড়াই হচ্ছে ছোট সাইজটা, এগুলো কেজি কত?
জি জি জি, মিনি সাইজ আর কি। এটা 375, 380 এরকম।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা কড়াইয়ের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
জি, এখানে আছে আবার সিলভারের কড়াই আছে, এগুলো আর কি পিস হিসাবে।
আচ্ছা, তারপরে
এগুলো হচ্ছে 76-75 টাকা এরকম পার পিস।
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি করেন। পার পিস কত করে আছে? পার পিস পড়বে,
অনেক সময় দেখা যায় 1-2 টাকা আর কি, অনেক সময় মানে বেড়ে থাকে, উঠানামা করে।
ওঠানামা করে। আচ্ছা, এইটা হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্টের দাম জেনে আপনাদের যদি পছন্দ হয় প্রোডাক্ট নেবেন, আর হচ্ছে যদি পছন্দ না হয় আপনাদের প্রোডাক্ট নেওয়ার পছন্দ হইলে নেবেন, না হইলে নেবেন না।
হ্যাঁ, অর্ডার করতে পারবে সেক্ষেত্রে।
তারপর এখানে হচ্ছে এই তাওয়া আছে, এগুলো কত করে?
তাওয়া আছে, হ্যাঁ, 3-4 পদের। এগুলো হচ্ছে সেম রেটের আর কি, 99-এ আইটেম আর কি।
এগুলো পার পিস কত করে?
এগুলো হচ্ছে 100 টাকায় বিক্রি করে আর কি।
আচ্ছা,
আমাদের থেকে আপনার 76, 75, 76 টাকা নিতে পারবে আর কি।
75-76 টাকা। এগুলো সেম 75-76 টাকা করে প্রাইস পড়বে।
জি জি জি।
এগুলো কত করে আছে
এগুলো হচ্ছে তাওয়া, এগুলো হচ্ছে আপনার বর্তমানে 340-45 টাকা আর কি কেজি চলতেছে আর কি।
কেজি পড়বে?
জি জি।
তারপর এখানে যে মগগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে আছে?
এগুলো হচ্ছে কেজি হিসাবে, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 530-35 টাকা কেজি আর কি।
এগুলো কেজি। আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে টপ সেট বলে আর কি সিলভারের।
আচ্ছা
এগুলো আরো বড় সাইজ আছে আমাদের গোডাউনে এখন আছে, এগুলো মিনি সাইজগুলো আর কি আছে, আর 3-4টা সাইজ আছে এখানে আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা, কেজি কত করে আছে?
এগুলো বর্তমানে আপনার আছে ধরেন 420 থেকে 25 টাকা মতন কেজি।
আচ্ছা, যদি কেউ অনেক বেশি কোয়ালিটির প্রোডাক্ট নেয় তাকে কি একটু কম দেওয়া যাবে নাকি হচ্ছে সেম রেট? অল্প নিলেও যে টাকা?
অল্প নিতে বলতে হ্যাঁ, 10 কেজি 15 কেজি নিম্নেতে এগুলো একটা ওয়েট আছে সেটের আর কি, 10-15 কেজি ওয়েট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট নিলে মিনিমাম হচ্ছে,
কেজি বলতে এটার যে ওয়েট আছে ম্যাক্সিমাম এটা আপনার 6-7 কেজি ওয়েট আছে এটার একটা ওয়েট।
হ্যাঁ দেখি একটু, একটা সেটের হচ্ছে ওইটা আছে 6-7 কেজি।
জি জি।
আচ্ছা, কেউ যদি চায় হচ্ছে এই একটা পুরো সেটই নিতে পারবে, আর হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারবে, সেট হিসেবে বিক্রি করেন।
না, এগুলো সেট হিসাবে আর কি সব। হ্যাঁ জি।
আচ্ছা, এগুলো এখানে কতগুলো আছে একসাথে?
এখানে 10টা সেট, এখানে 10টা আছে, এখানে আছে 6টা আছে, এখানে আছে 4টা আছে।
10টার একটা সেট আছে এখানে, কিন্তু 10টা 10টা 6টার সেট আছে। আচ্ছা, তারপর এগুলোও কি আপনার কেজিতে বিক্রি করেন?
এগুলো সব কেজির আইটেম। এগুলো হচ্ছে আপনার ধামা বলে আর কি।
আচ্ছা, এগুলো কত করে কেজি?
এগুলো হচ্ছে যে আপনার কেজি পাইকারি আমরা এখন বিক্রি করতেছি আপনার 420 টাকা আর কি।
কত?
এটা উঠা নামা করে আর কি, 5-10 টাকা উঠা নামা করে আর কি।
420। আচ্ছা,
এটা হচ্ছে আপনার গামলা আর কি, এটার আপনার অনেকগুলো সাইজ আছে আর কি।
এগুলো সেম। হ্যাঁ, কেজি কত?
এটাও হচ্ছে সেম আর কি, 520 টাকা 25 টাকা এরকম উঠা নামা করে আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু সেম। আপনারা এখানে কিন্তু একদম বড় থেকে শুরু করে একদম যত যেরকমের যে সাইজ যাবে এখানে কিন্তু দিতে পারবেন, অনেক কোয়ালিটির আছে। তারপরে এখানেও কিন্তু সরার অনেক কালেকশন আছে, সেম প্রাইস।
জি জি, সরার অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেম প্রাইস ওইটার।
এখানে আবার ওই যে আমাদের ইয়া আছে আর কি, সেনি বলে যেটা আর কি,
আচ্ছা, এগুলো কেজি কত করে আছে?
এটাও সেম আর কি, 420 টাকা 25 টাকা আর কি, 5-10 টাকা আর কি উঠানামা করে অনেক সময় বাজারে।
420 টাকা। এর কিন্তু ছোট বড় হচ্ছে আপনারা সাইজ কিন্তু পেয়ে যাবেন, এখানে বিভিন্ন সাইজের আছে। তারপরে এখানে হাঁড়ি আছে, হাঁড়ি কত করে আছে? পাতিল।
হাঁড়ি হচ্ছে এটা আপনার 460 টাকা এখন বর্তমান চলতেছে আর কি, পাইকারি যে আর কি, যে রেটটা আর কি।
আচ্ছা, আর কলসি
কলসির রেটটা হচ্ছে আপনার 500, মানে আপনার ইয়ের উপরে আর কি।
500-র আশেপাশে।
জি
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আমরা অনেক হচ্ছে হাঁড়ির কালেকশন দেখতে পাচ্ছি, এগুলোর কি সেম প্রাইস কেজি?
জি জি জি, এগুলো আর কি সাইজ আছে আপনার, আপনার 1 কেজি, আধা কেজি, বা অনেকে বলে 7 8 9 10 11 12 এরকম, এই বড়গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এর কেজি কত করে বললেন?
এটা হচ্ছে আপনার আপনার 460 টাকা কেজি।
460 টাকা কেজি। তারপরে এখানে এগুলো কি আপনার পার পিসে বিক্রি করেন নাকি এগুলো কেজিতে?
না, এগুলা কেজি আর কি।
এগুলো কত করে কেজি আছে?
এগুলা বর্তমানে আপনার আছে 430 টাকা 25 টাকা এরকম করে আর কি আমরা বিক্রি করতেছি।
আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা এই যে সাইজ কিন্তু এখানে সব ধরনের সাইজ আছে।
প্রত্যেক সাইজ আছে, এখানেও আছে আর কি।
এখানে কিন্তু করার অনেক কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে অনেক ধরনের কড়াই আছে।
এই যে ডিসকো করা এখানে একটা সাইজ আছে আর কি আরো।
তারপর আচ্ছা, এই বাটিগুলো এগুলোও কেজিতে পিস হিসেবে, এগুলো কত করে পিস আছে?
না, এগুলো হচ্ছে পিসের আর কি, পিস হিসেবে। এগুলো হচ্ছে আপনার 15 টাকা পড়বে, এগুলো 20 টাকা বিক্রি করবে আর কি,
আচ্ছা, 15 টাকা নিয়ে 20 টাকা। আসলে 20 টাকা বিক্রি করে না, তার থেকে বেশি বিক্রি করে।
20 টাকা বিক্রি করবে। জি, আমরা আর কি হোলসেল। এটা হচ্ছে একটু কম, এটা হচ্ছে আপনার 13 টাকা কিনা।
এগুলো 13 টাকা করে কেনা পড়বে।
জি
তারপর এখানে এগুলো কেজিতে, এগুলো কত করে কেজিতে?
জি, কেজি এগুলো।
এগুলো কিন্তু অনেক ভারী।
এটা হচ্ছে আপনার 425-30 টাকা এরকম করে আর কি কেজির আইটেম আর এগুলা।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো সাইজ পাবেন। এই যে এখানে কিন্তু বড় ছোট মাঝারি অনেক ধরনের সাইজ কিন্তু পাবেন।
এগুলো প্রত্যেকটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এই যে ছোট সাইজ আছে, এগুলো কিন্তু অনেকটা ভারী। এগুলো কিসের ই বলে?
এগুলো ডিস্কো করাই বলে আর কি, তরকারি মরকারি আর বিভিন্ন আর কি খাবার জাতীয় ইয়া করে আর কি এটাতে।
আচ্ছা, ডিস্কো কড়াই। আচ্ছা, তারপর এখানে এই যে ছোট বড় অনেক বাটির কালেকশন আছে, এগুলো হচ্ছে একদম ছোটটা কত করে আছে?
এটা হচ্ছে আপনার 13 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, আর একটু বড়গুলো?
বড়গুলো হচ্ছে আপনার 14 টাকা কিনা, 20 টাকা বিক্রি করে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক প্রোডাক্টের কালেকশন আছে। এই পাশে যে বড় টিফিন কারি বাটিগুলো আছে, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো হচ্ছে যে আপনার আমাদের ওই হোলসেল রেট আছে আপনার 460 টাকা, 70 টাকা।
একদম বড়টা 460-70 টাকা পড়বে।
জি জি জি, 5 বাটি আছে, তারপর মাজারও বাটি আছে।
আর তারপরে এই যে মাঝারি, আচ্ছা তিন বাটির এই মাঝারিগুলো কত করে আছে?
এটা পড়বে আপনার 275 টাকা আর কি পার পিস।
275 টাকা করে।
জি
তারপরে এই যে চার বাটির আর একটা মানে চিকন, এগুলো কত?
হ্যাঁ, এটা এম4 বাটি, ওইটা 270 টাকা আর কি।
270 টাকা। আর এই যে দুই বাটির গুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার ধরেন 170 টাকা আছে, আবার একটা ছোটগুলো আছে 135 টাকা, এরকম।
আচ্ছা, এগুলো কি পুডিং এর জন্য ওগুলি নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পুটিং বাটি।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো বর্তমানে রেট আছে আপনার ধরেন 75 টাকা, আর বড়টা আছে 80 টাকা, এরকম Per piece.
75 টাকা করে পার পিস। আচ্ছা, এর সাইজ আছে না 12, তারপরে হচ্ছে 10, 10 আর 12 সাইজ।
জি, এটা দুইটা সাইজ হয়, 10 আর 12 হয় আর কি। জি
পুডিং এর যে বাটিগুলো এগুলো সেগুলো।
জি।
তারপর হচ্ছে এগুলো কি আপনার কেজিতে বিক্রি করেন, পার পিসে বিক্রি করেন?
না, এটা হচ্ছে মগ আর কি, স্টিলের মগ বলে আর কি। জি, পার পিস।
হ্যাঁ, কত করে আছে এটা ছোটগুলো?
এটা আপনার ছোটোগুলোর সাইজ আপনার 50 টাকা শুরু করে 60 টাকা, 70 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 50 টাকা একদম ছোটটা। আর মাঝারিটা কত করে পড়বে?
এগুলো আছে 70 টাকা আছে, 60 টাকা আছে, 75 টাকা আছে, 85 টাকা আছে, এরকম বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, আর বড়গুলো? আচ্ছা,
আমাদের কাছে আসলে আর কি তখন আমরা একদম বিস্তারিত বা কল দিলে আর কি তখন বলে দিতে পারবো আর কি।
বলে দিতে পারবেন বা হচ্ছে কল দিলে বলে দিতে পারবেন। এখানে কিন্তু তো আপনারা যারা সিলভার অ্যালুমিনিয়ামের এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি নলগোলা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।